মকর সংক্রান্তির পূর্ণ স্নান শুরু হয়েছে আজ সকাল 6টা 58 থেকে,
করতে হবে বলো।
যা চলবে আগামীকাল সকাল 6টা 58 পর্যন্ত। গতকাল রাত্রির থেকেই তীর্থযাত্রীর সংখ্যা বাড়তে শুরু করেছে। ইতিমধ্যেই আজকের সাংবাদিক সম্মেলনেতে মন্ত্রী জানিয়েছেন যে ৮৫ লক্ষ তীর্থযাত্রী আজ পর্যন্ত এসছেন, অর্থাৎ ১লা জানুয়ারি থেকে আর আজ পর্যন্ত ৮৫ লক্ষ তীর্থযাত্রী এসেছেন এবং প্রচুর তীর্থযাত্রী কচুবেড়িয়া পয়েন্ট এবং বাবুঘাটে তারা অপেক্ষা করছেন এবং সেক্ষেত্রে আরও তীর্থযাত্রী আসবেন সারা রাত ধরে। সংখ্যাটা নিশ্চয়ই কোটি ছাড়িয়ে যাবে, সেটা কাল আমরা জানতে পারব। তবে তীর্থযাত্রী যেভাবে সকাল থেকে স্নান করেছেন সেটা সত্যিই দেখবার মতো, একেবারে মানে পূর্ণ করে দিয়েছেন সাগর তীর্থ, একেবারে সাগর সমুদ্র তট। যাই হোক, আমাদের এখন অপেক্ষা যাতে শান্তিতে এই সাগর মেলা ২০২৫ সম্পন্ন হয়। এই অপেক্ষায় কপিল মুনির যেন আশীর্বাদ থাকে সবাইয়ের ওপর, এটুকুনি আজকের। আমরা যাবো এবারে সাংবাদিক সম্মেলনে। সাংবাদিক সম্মেলনে দেখব মন্ত্রীরা কি বলছেন। সেখানেতে প্রায় ১৯ জন মন্ত্রী হাজির হয়েছেন এবং আমাদের সঙ্গে আছেন আমার ক্যামেরাম্যান দেবাশিস ভদ্র, তিনি ক্যামেরাতে ধরে নিয়েছেন। আমি Prabir Chakraborty, chief reporter, INS।
৪,৬৬০ জনকে। এটা সম্ভব হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত ই পরিচয় তথা কিউআর কোড রিস্ট ব্যান্ডের সাহায্যে। যে রিস্ট ব্যান্ড আমরা করেছিলাম বয়স্ক এবং ছোটদের জন্য, সেখান থেকে আমরা আইডেন্টিফাই করে সবাইকে ফিরিয়ে দিতে পারছি। এখন পর্যন্ত ২৭২টি পকেটমারির ঘটনা ঘটেছে, 272। তার মধ্যে ২৬০টি ক্ষেত্রে খোয়া যাওয়া বস্তু উদ্ধার করা সম্ভব হয়েছে। তার মানে কটা পকেটমারি হলো? 272। আর উদ্ধার সমস্ত জিনিসপত্র যেগুলো খোয়া গেছিল বস্তু উদ্ধার করে তাদের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে 260। এখন পর্যন্ত ৬৭২ জনকে বিভিন্ন অপরাধমূলক জনিত কারণে গ্রেপ্তার করা হয়েছে, ৬৭২ জন। এখন পর্যন্ত আগত তীর্থযাত্রীদের মধ্যে সাগরে ৫ জনের মৃত্যুর ঘটনা ঘটেছে। এই ৫ জন আমি ১২ তারিখের হিসেব আপনাদের দিয়েছিলাম, ১৩ তারিখে দিয়েছিলাম, আজকে ১৪ তারিখ একজনই মারা গেছেন। তার নাম রামপ্রসাদ নন্দগিরি, বয়স ৫৪ বছর, রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের বাসিন্দা রামপ্রসাদ নন্দগিরি, বয়স ৫৪ বছর, তিনি মারা গেছেন। এখন পর্যন্ত সাতজন অসুস্থ তীর্থযাত্রীকে এয়ারলিফটের মাধ্যমে জরুরি ভিত্তিতে কলকাতার বিভিন্ন হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আমি ১২ তারিখ ১৩ তারিখের হিসেব দিয়েছিলাম, আজকে ১৪ তারিখ দুজনকে এয়ারলিফট করা হয়েছে। একজনের নাম লখন সিং, বয়স ৭৫ বছর, রাজ্য হচ্ছে মধ্যপ্রদেশ।
আর একজনের নাম হচ্ছে রামজাস দুবে, বয়স 76 বছর, রাজ্য হচ্ছে ঝাড়খণ্ড। তার মানে সমস্ত ভারতবর্ষের রাজ্য থেকেই আজকে আমাদের এখানে সমস্ত পুণ্যার্থীরা এসছেন। আমরা আজকে বিকেল 3টে পর্যন্ত আমাদের যা হিসেব, তাতে এখন পর্যন্ত 85 লক্ষ পুণ্যার্থী আমাদের গঙ্গাসাগরে এসছেন। এখনও প্রচুর মানুষ তারা রয়েছে। আমি 3টে পর্যন্ত হিসেবটা বলছি, 3টে পর্যন্ত 85 লক্ষ, 85 ল্যাক্স পুণ্যার্থী আমাদের এখানে এসছেন এবং তারা স্নান করে আস্তে আস্তে পুজো দিয়ে তারা ফিরে যাচ্ছেন। এখনও লট 8-এ প্রচুর ভিড় এবং বাবুঘাটেও প্রচুর ভিড় রয়েছে। আসছে আমাদের ধারণা আগামীকালও জনজোয়ার হবে। সেই কারণেই আমরা, আপনারা যেভাবে সংবাদ মাধ্যম সহযোগিতা করছেন, যেভাবে আপনারা পাশে আছেন এবং সমস্ত খবরাখবর আমাদের দিচ্ছেন, আমি আপনাদেরও ধন্যবাদ জানাচ্ছি। এবার যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, তারপরে মাননীয় মন্ত্রীরা আছেন, তারা বলবেন।